আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। ইজি হায়ার ম্যাথ বই থেকে কুমিল্লা বোর্ড দু হাজার বাইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। কুমিল্লা বোর্ড দু হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে একটি থলেতে দশটি লাল, সাতটি সাদা এবং পাঁচটি কালো বল আছে, দৈবভাবে একটি বল উঠানো হলো। হ্যাঁ, এটা হচ্ছে উদ্দীপক। একটা থলেতে দশটি লাল কালারের বল, সাতটি সাদা কালারের বল, পাঁচটি কালো কালারের বল রয়েছে, দৈবভাবে একটি বল উঠানো হলো। দৈবভাবে একটি বল উঠানো হলো মানে আপনি আগে থেকে সব জানেন কি কি আছে এখানে, সব জানেন, কিন্তু আপনি যখন একটা নির্দিষ্ট চেষ্টা করে কোনো কিছু উঠাবেন, এটা যে কি হবে এটা আপনি বলতে পারেন না। আপনি জানেন ওই থলের ভিতরে দশটা লাল, সাতটা সাদা, পাঁচটা কালো কালারের বল আছে, কিন্তু আপনি যখন নাড়াচাড়া দিয়ে না দেখে একটা বল উঠাইলেন, এটা যে কোন কালারের বল হবে এটা নির্দিষ্ট করে বলা যায় না। এটাকে বলা হয় দৈবভাবে। যে আমি আগে থেকে সব জানি কিন্তু নির্দিষ্ট চেষ্টার ফলে কি উঠবে এটা আমি জানি না, এটাকে বলা হয় দৈবভাবে। তো দৈবভাবে একটি বল উঠানো হলো। ক নাম্বার প্রশ্ন, ক নাম্বার প্রশ্নে আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নে যাই। ক নাম্বার প্রশ্নে বলছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যখন একটা ছক্কা নিক্ষেপ করি তখন one two three four five six এই ছয়টা সংখ্যা আমরা পাই। এর মধ্য থেকে বিজোড় সংখ্যাগুলো আমরা চাচ্ছি যে ছক্কা নিক্ষেপ করব বিজোড় সংখ্যা যেন উঠে, ছক্কা নিক্ষেপ করলে বিজোড় সংখ্যা যেন উঠে, এটা আমার চাওয়া। তো এটার সম্ভাবনা তারা জানতে চায়। তাহলে চলেন আমরা এখন ক নাম্বার প্রশ্নটা সমাধান করি। আমরা লিখব একটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপে সম্ভাব্য ফলাফল one two three four five six, অর্থাৎ মোট ফলাফল ছয়টা, মোট ফলাফল ছয়টা। আর বিজোড় সংখ্যা কয়টা? তিনটা, এক তিন পাঁচ, এই তিনটা হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে একবার নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করার ফলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা হবে ভগ্নাংশের নিচে বসে সমগ্র ফলাফল আর উপরে বসে অনুকূল ফলাফল। তাহলে সমগ্র ফলাফল ছয়টা, মানে আমার চাওয়া না চাওয়া সব, সমগ্র ফলাফল ছয়টা, আর আমরা যা চাই অনুকূল, অনুকূল ফলাফল তিনটা। তাহলে থ্রি বাই সিক্স কাটাকাটি করলে হাফ। তাহলে একবার নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা হাফ, অর্থাৎ ওয়ান বাই টু। এবার আমরা খ নাম্বার প্রশ্নটার সমাধানে চলে যাব। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে বলটি সাদা হওয়ার সম্ভাবনা, কোন বলটি? ওই যে উদ্দীপকে বলছে দৈবভাবে একটি বল উঠানো হলো, আমরা জানি না এই বলটা কোন কালারের বল উঠবে, তো তারা বলতেছে ওই বলটা সাদা হওয়ার সম্ভাবনা এবং কালো না হওয়ার সম্ভাবনার পার্থক্য নির্ণয় করো। কথাটা একটু খেয়াল করি, পার্থক্য। উদ্দীপকে যেই বলটা উঠানোর কথা বলা হচ্ছে ওই বলটা সাদা হওয়ার সম্ভাবনা এবং কালো না হওয়ার সম্ভাবনার পার্থক্য নির্ণয় করতে বলছে। তার মানে এখানের মধ্যে আমরা যে কাজটা করব, প্রথমে সাদা হওয়ার সম্ভাবনা বের করব, ফলাফলটাকে রেখে দিব। এরপর বলটা কালো না কালো না হওয়ার সম্ভাবনা বের করব। তো এই যে দুইটা ফলাফল বের করলাম, প্রথমে সাদা হওয়ার সম্ভাবনা বের করলাম আর এরপরে কালো না হওয়ার সম্ভাবনা বের করলাম, এই দুইটা সম্ভাবনার মধ্যে বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করব, কারণ তারা পার্থক্য জানতে চাইছে। বড়টা থেকে ছোটটাকে, মানে দুইটা ফলাফল আসবে না, দুইটা ফলাফলের মধ্যে একটা বড় একটা ছোট, তো বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করে দিলে পার্থক্যটা চলে আসবে, এটা তারা জানতে চাইছে। তাহলে আমাদেরকে এখানে মূলত দুইবার সম্ভাবনা বের করতে হবে, প্রথমে সাদা হওয়ার সম্ভাবনা, দ্বিতীয়ত কালো না হওয়ার সম্ভাবনা। বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করে দিলে আলটিমেটলি আমরা রেজাল্টটা পাবো। তো এখন আমরা যেই বিষয়টা একটু বলতে চাই, কালো না হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু আমরা খুব সহজে বের করতে পারি। কিভাবে করে? আমরা কালো হওয়ার সম্ভাবনা বের করব, ওয়ান থেকে মাইনাস করে দিব, ওয়ান থেকে মাইনাস করে দিব। কেন? কারণ ওয়ান মানে সম্ভাবনার রেজাল্ট ওয়ান মানে হান্ড্রেড পারসেন্ট। তাহলে ওয়ান মানে হান্ড্রেড পারসেন্ট, এটার মধ্যে সবাই আছে, সাদা কালো লাল সবাই আছে এই ওয়ানের মধ্যে, কারণ ওয়ান মানে হান্ড্রেড পারসেন্ট, তাহলে এই ওয়ানের মধ্যে সবাই আছে। সেখান থেকে ওই কালো হওয়ার যে সম্ভাবনাটা এটা বাদ, তাহলে হান্ড্রেড পারসেন্টের ভিতর থেকে কালো হওয়ার সম্ভাবনার অংশটুকু যদি বাদ দিয়ে দিই, তাহলে বাকি যেটা থাকবে সেটা হচ্ছে কালো না। লাল যেটা, এটা কি কালো? না, কালো না। সাদা যেটা, এটা কি কালো? না, কালো না। তাহলে ওয়ান অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট, এটার মধ্যে লাল সাদা কালো সবাই আছে, আমি সেখান থেকে কালোটাকে বাদ দিয়ে দিব, তাহলে যেই রেজাল্ট থাকবে এটা হচ্ছে কালো না, যেই রেজাল্ট থাকবে এটা হচ্ছে কালো না। একদম সহজে করে ফেলতে পারি। তাহলে চলেন আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলবো। আমরা লিখব উদ্দীপকের তথ্যটা, লাল বল দশটা, সাদা বল ষাটটা, কালো বল পাঁচটা, তাহলে মোট বল হচ্ছে বাইশটা। তো এই যে বাইশটা বল, এর মধ্যে এই বাইশটা বলের মধ্যে আমি যেই বলটা উঠাবো এটা সাদা হওয়ার সম্ভাবনা কত? এটা সাদা হওয়ার সম্ভাবনা হচ্ছে সেভেন বাই টোয়েন্টি টু। কেন? কারণ ভগ্নাংশের নিচে বসে সমগ্র ফলাফল আর উপরে বসে অনুকূল ফলাফল। আমার মোট বল বাইশটা, আর আমি চাচ্ছি সাদা হোক, তো সাদা বল ষাটটা, তাহলে সাদা হওয়ার সম্ভাবনা সেভেন বাই টোয়েন্টি টু। আচ্ছা ঠিক আছে, সাদা হওয়ার সম্ভাবনা বের করলাম, এই ফলাফলটাকে রেখে দিই, ঠিক আছে, এটাকে রেখে দিই, আপাতত এটা থাকুক। এবার কালো না হওয়ার সম্ভাবনা বের করতে হবে। কিভাবে বের করব?
কালো হওয়ার সম্ভাবনা বের করে ওয়ান থেকে মাইনাস করে দিব। তাহলে আমরা বের করব কালো হওয়ার সম্ভাবনা। তো কালো কালার তো তাহলে যেহেতু এখানে কালো বলটি কালো, তো নিলামও কালো কালার, ঠিক আছে। আচ্ছা, বলটি কালো হওয়ার সম্ভাবনা কত? সেটা হচ্ছে মোট বল বাইশটা, আমরা চাই কালো হোক, তাহলে কালো বল পাঁচটা, তাহলে ফাইভ বাই টোয়েন্টি টু। তাহলে কালো হওয়ার সম্ভাবনা বের করলাম ফাইভ বাই টোয়েন্টি টু। এখন ওয়ান থেকে এটাকে বাদ দিব, ওয়ান থেকে এটাকে বাদ দিব, কারণ ওয়ান মানে হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনার ফলাফল হিসাবে ওয়ান মানে হান্ড্রেড পারসেন্ট মানে সব। তাহলে সেই ওয়ান থেকে এই কালো হওয়ার সম্ভাবনাকে বাদ দিই, তাহলে আমরা পেয়ে যাব কালো না হওয়ার সম্ভাবনা, কালো না হওয়ার সম্ভাবনা। তাহলে ওয়ান থেকে কালো হওয়ার সম্ভাবনা বাদ, ওয়ানের নিচে ওয়ান আছে, ওয়ান আর টোয়েন্টি টু লসাগু টোয়েন্টি টু, এক বাইশের মধ্যে বাইশ বার যায়, বাইশ একে বাইশ, বাইশ বাইশের মধ্যে একবার যায়, পাঁচ একে পাঁচ, তাহলে বিয়োগ করলে আসে seventeen by twenty two, seventeen by twenty two. তাহলে বলটি কালো না হওয়ার সম্ভাবনা সেভেন্টিন বাই টোয়েন্টি টু। তাহলে আমরা এখান থেকে দুইটা ফলাফল বের করলাম, বলটি সাদা হওয়ার সম্ভাবনা সেভেন বাই টোয়েন্টি টু, বলটি কালো না হওয়ার সম্ভাবনা সেভেন্টিন বাই টোয়েন্টি টু, ভিন্ন কিন্তু, seven by twenty two, seventeen by twenty two. এই যে দুইটা ফলাফল বের করলাম, বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করে দিব, বড়টা থেকে ছোটটা বিয়োগ করে দিব। আচ্ছা, কোনটা বড় কোনটা ছোট? সেভেন বাই টোয়েন্টি টু আর সেভেন্টিন বাই টোয়েন্টি two, কোনটা বড় কোনটা ছোট? আমরা জানি যদি হর সমান হয় তাহলে লবগুলোর দিকে তাকাইতে হয়, লবগুলোর মধ্যে যেই লব বড় সেই ভগ্নাংশ বড়, যেই লব ছোট সেই ভগ্নাংশ ছোট। তাহলে যেহেতু হর সমান, তাহলে লবগুলোর মধ্যে এই লবটা বড়, এই ভগ্নাংশ বড়, এই ভগ্নাংশ ছোট। তাহলে seventeen by twenty two minus seven by twenty two, তাহলে রেজাল্ট আসে টেন বাই টোয়েন্টি টু, কাটাকাটি করলে ফাইভ বাই ইলেভেন। তাহলে আমরা পেলাম সম্ভাবনার পার্থক্য ফাইভ বাই ইলেভেন। এটি হচ্ছে এই অঙ্কের ফলাফল। আমাদেরকে বলছে সাদা হওয়ার সম্ভাবনা এবং কালো না হওয়ার সম্ভাবনা, এই দুই সম্ভাবনার পার্থক্য বের করো। আমরা পার্থক্য বের করলাম ফাইভ বাই ইলেভেন। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নটারও সমাধান করা শেষ। আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে বলছে যদি প্রতিস্থাপন না করে একটি করে পরপর চারটি বল তুলে নেওয়া হয় তবে সবগুলো বল ভিন্ন বর্ণের হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। যদি প্রতিস্থাপন না করে একটি করে পরপর চারটি বল তুলে নেওয়া হয় তাহলে সবগুলো বল ভিন্ন বর্ণের হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। আচ্ছা, উদ্দীপকে কয় রঙের বর্ণ আছে আর কি কয় রঙের বল আছে?
কতটি বর্ণের বল আছে? আমরা দেখতেছি লাল কালারের বল, সাদা কালারের বল, কালো কালারের বল, তিনটা কালারের বল আছে। কথাটা খেয়াল করেন সবাই খুব মনোযোগ দিয়ে। তিনটি বর্ণের বল রয়েছে উদ্দীপকের মধ্যে। আমাদেরকে বলছে প্রতিস্থাপন না করে পরপর চারটা বল উঠানোর জন্য। আচ্ছা, প্রতিস্থাপন না করে কথাটার মানে কি? প্রতিস্থাপন না করে কথাটার মানে হচ্ছে আমি ঝুড়ি থেকে একটা বল বা থলে থেকে একটা বল উঠালাম, এই বলটা আমি ওই থলেতে আর রাখবো না, এটাকে বলা হয় প্রতিস্থাপন না করে। অর্থাৎ আমি যেখান থেকে উঠাইলাম এটা যদি আর ওই থলেতে না রাখি, এটাকে বলা হবে প্রতিস্থাপন না করে। তাহলে এই যে আমাদেরকে বলা হলো প্রতিস্থাপন না করে পরপর চারটি বল তুলে নেওয়ার জন্য, এবার একটু খেয়াল করি যে বল আছে উদ্দীপকের মধ্যে তিন রঙের। আমাদেরকে বলতেছে পরপর চারটা বল উঠাবো, বলগুলো আর ওই থলেতে রাখবো না, চারটা বল যে উঠাইলাম চারটা বল যেন চার রঙের হয়। এই যে বলছে এখানে পরপর চারটি বল তুলে নেওয়া হয়, তবে সবগুলো বল ভিন্ন রঙের। সবগুলো বল ভিন্ন রঙের, একটু ভাবেন এটা কি সম্ভব? উদ্দীপকে বল আছে তিন রঙের, লাল, সাদা, কালো। আপনাকে বলা হচ্ছে আপনি বল উঠাইছেন চারটা, চারটাই যেন চার কালারের হয়, এটা কি সম্ভব? না, এটা সম্ভব না। কারণ কোনো না কোনো একটা কালারের বল ডাবল উঠবে। যদি লাল একবার উঠে, কালো একবার উঠে, তাহলে সাদা দুইবার উঠবে। সাদা একবার উঠলে, কালো একবার উঠলে লাল দুইবার উঠবে। অর্থাৎ যেহেতু উদ্দীপকে তিনটা রঙের বল আছে, তাহলে চারটা বল যদি আমি উঠাই, তাহলে তিনটা বল ভিন্ন ভিন্ন, আরেকটা বল কোনো না কোনো একটা কালারের সাথে মিলে যাবে, কোনো না কোনো একটা কালারের সাথে মিলে যাবে। লাল, সাদা, কালো, এই বলটা হইতে পারে লাল হয়ে যাবে অথবা সাদা অথবা কালো, অর্থাৎ একটা কালার ডাবল হয়ে যাবে। তাহলে তারা তো বলতেছে চারটা বলই ভিন্ন রঙের, এটা কি সম্ভব? এটা সম্ভব না। তাহলে এই হচ্ছে বিষয়, একদমই সহজ একটা প্রশ্ন। এটা জিজ্ঞাসা করেছে যে চারটা বল উঠানো হলো, চারটা বলই যেন ভিন্ন রঙের হয় এবং এটা বলগুলো ব্যাগের মধ্যে কিন্তু রাখা হয় নাই, থলেতে রাখা হয় নাই। দেওয়া আছে পাত্রটিতে লাল বল দশটি, সাদা বল ষাটটি, কালো বল পাঁচটি, অর্থাৎ পাত্রটিতে মোট তিন রঙের বাইশটি বল রয়েছে, তিন রঙের বাইশটা বল। পরপর চারটি বল প্রতিস্থাপন না করে তুলে নেওয়া হলে অন্তত একটি রঙের বল অবশ্যই পুনরাবৃত্তি হবে। অন্তত একটি রঙের বল অবশ্যই পুনরাবৃত্তি হবে, অর্থাৎ একটা কালারের বল ডাবল হবেই হবে, ডাবল হবেই হবে। অর্থাৎ চারটি বল তুলে নেওয়া হলে চারটি ভিন্ন রঙের হওয়া অসম্ভব, অসম্ভব। সবগুলো বল ভিন্ন রঙের হওয়ার সম্ভাবনা জিরো, যেহেতু অসম্ভব বলছে।
অসম্ভব ঘটনার সম্ভাবনা হচ্ছে জিরো, অসম্ভব ঘটনার সম্ভাবনা হচ্ছে জিরো। তাহলে আমরা এই ঘ নাম এই গ নাম্বার প্রশ্নটারও সমাধান করে ফেললাম। কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করলাম। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।